মামা, আমি স্কুল ছেড়ে দেবো, আমি আর পড়া করবো না। ভাবছি তোমার মতো কাজ করবো, যদি তোমার কষ্টটা একটু কম হয়।
না রে, তোকে পড়াশোনা ছাড়তে হবে না। তুই বড় হবি, নাম করবি, তবেই তো আমারও নাম হবে। তুই স্কুল ছাড়তে হবে না, মানুষের মতন মানুষ হ, পড়ে যা, আমি আছি।
মামা, আমি দেখো কত সুন্দর একটা ছবি এঁকেছি।
ভালো হয়েছে।
মামা, আমি বড় হয়ে ডাক্তার হব, তখন তোমায় আর কষ্ট করতে হবে না।
আমার শুভঙ্কর ডাক্তার হবে, আমার স্বপ্ন পূরণ কর।
মামা, টাকা জোগাড় করতে পারলাম না, টাকা কেউ ধার দিল না।
আমার কোনো দুঃখ নেই রে, তোরা চিরকাল একে অপরের সাথে থাকিস তাহলে হবে। তুই যদি এরকম ভাবে কাঁদিস তাহলে আমার স্বপ্নকে পূরণ করবে। একে বড় করলে কে ডাক্তার করতে হবে। তুই আমায় কথা দে, তুই আমায় কথা দে, একে বড় করে ডাক্তার করে বড় হয়ে।
মামা, আমি আমি তোমাকে কথা দিলাম, ভাইকে আমি অ- অ- অনেক বড় ডাক্তার করব। মামা, ও মামা, মামা কথা বলছো না কেন? মামা, মামা কথা বলছো না কেন? মামা, তুমি তো বলেছিলে তোমার ছোট ভাগ্নাকে অনেক বড় ডাক্তার করব, বলো কথা বলছো না কেন মামা? আমি তোমায় কথা দিয়েছি, বলো মামা, কথা বলো না মামা, বলো।
ভাই কাঁদছিস কেন?
আমার কথা খুব মনে পড়ছে।
মামা মামা তো ঘুরতে গেছে, মামা কিছুদিনের মধ্যে চলে আসবে। মামাকে তুই কথা দিয়েছিস না অনেক বড় ডাক্তার হবি?
অনেক বড় ডাক্তার হবো।
আর শোন না ভাই।
জামাটা পরে নাও, দেখি হাতটা দাও। হুম, দেখি হাত তোলো। হুম, স্কুলে ম্যাম যেটা বলবে সেটা মন দিয়ে শুনবে, হ্যাঁ?
হ্যাঁ।
নাও প্যান্টটা পরে নাও। হুম,
দাদা তুমি স্কুল যাবে না?
না তুমি যাও, মামা তোমায় বলেছে না ভালো করে পড়তে, তুমি ডাক্তার হবে,
হুম।
স্কুলে ভালো করে পড়া করবে, হ্যাঁ?
হুম।
বদমাইশ করবে না। দিদিমণি যেটা বলবে সেটা মন দিয়ে শুনবে। হয়েছে? চিরুনিটা কর দেখি, হয়ে গেছে।
হুম।
নাও চলো চলো স্কুল চলো। অনেক তো বৃষ্টি পড়ছে, অনেক জোরে পড়ছে, মাথাটা ঢাকা নিয়ে নাও। আচ্ছা চলো।
দাদা আমি চিপস খাবো।
হুম, ঠিক আছে, চলো তাড়াতাড়ি চলো, টাইম হয়ে যাচ্ছে।
प्रीतम, दानिश के डालियो एक टेम्पर।
हाँ भैया, ठीक।
ওহ কি রোদ বেরিয়েছে। যাই ক্যাম্পারটা দিয়ে আসি ওদের ঘরে, দিয়ে এসে ওই মালটা আবার ওদের দোকানে দিয়ে আসতে হবে। বেলা হয়ে গেল, ভাগ্যি রান্নাটা করে এসেছিলাম, আরে খেতে পেতাম না। মালটা দোকানে দিয়ে তাড়াতাড়ি যাই।
बाबू कहाँ रखो?
रख दो उधर, रख दो साइड में।
बाबू पैसे।
कल सुबह जल्दी आ जाना।
ठीक है। ভাগ্যি মালিক আলুর তরকারি দিল, নাহলে তো খাওয়াই যেত না। যা করে ভাতটা করে গেছিলাম বলে তাই। উফ, তা গরমের চাপ।
আরে ভাই, তুই কখন এলি? আগে বলবি তো।
বসো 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 বসো।
হ্যাঁ, আগে খবর দে আমাকে। বল কেমন আছিস?
হ্যাঁ দাদা, আমি ভালো আছি। আগে তুমি বলো তো, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। আমি এই কাজ থেকে নিলাম, এসে মালিক এই একটু তরকারি দিয়েছিল, দিয়ে আমি ওই দিয়ে ভাত খাচ্ছি। আজকে রান্না করতে পারিনি, শুধু ওই ভাতটা রান্না করেছিলাম।
দাদা তুমি তো বেলায় ভাত খাও?
আর বেলা হলো বলতে আজকে দু জায়গায় কাজে যেতে হয়েছিল, ওই লেট হয়ে গেল একটু। বল তারপর পরীক্ষা কেমন হলো?
হ্যাঁ দাদা, আগে তুমি খেয়ে নাও, তারপরে সব বলবো আমি। তোমায় একটা সারপ্রাইজ দেওয়ার আছে
ঠিক আছে, খাওয়া হয়ে যাক, দুজনে ভালো করে বসে জমে আজকে গল্প করা যাবে। অনেকদিন পরে এসছিস।
দাদা।
বল।
তোমায় ছোটবেলার মতন খাইয়ে দাও না, অনেকদিন তোমার হাতে খাইনি।
আয় খেয়ে নে। আমিও ভাবছিলাম খেয়ে নে, তুই অনেক দূর থেকে এলি। বেরিয়েছিস কখন?
আমি সেই দশটার সময় বেরিয়েছি।
আমাকে একটা যদি ফোন করে দিতিস রে, আমি যাবো একটা পার্টির বাড়িতে কাজ করতাম, করে পালিয়ে আসতাম।
দাদা তুমি এত কাজ করো, তারপরেও আবার আমায় আনতে যাবে?
আমার ভাই কতদিন পর আসছে, একটুখানি কাজ বন্ধ রাখলে অসুবিধা নাই জানিস তো। তারপরে ওখানে সব কিরকম?
ওখানে খুব সুন্দর। এই তো আর কিছুদিন আগে আমি ঘুরতে গিয়েছিলাম জানো দাদা, ওই রাজস্থানে।
কোথায়? তারপরে
তারপরে সেখানে বেশ কয়েকদিন ছিলাম।
ওখানে তো অনেক কিছু দেখার সিন আছে।
হ্যাঁ, কত সুন্দর সুন্দর পাহাড় দেখেছি।
যাই হোক, আমি তো কোনোদিন দেখতে পাবো না, তুই দেখেছিস সেটাই অনেক।
হয়তো এবার তুমিও দেখতে পাবে দাদা।
ঠিক আছে, না খেয়ে নে, খেয়ে নে। কি হলো, প্রণাম করছিস কেন?
দাদা আজ আমি মেডিকেল কলেজে চান্স পেয়ে গেছি দাদা।
এ তো খুশির খবর।
হ্যাঁ দাদা, এইসবই তোমার আশীর্বাদ।
না, এটা আমার আশীর্বাদ নয়, এটা মামার আশীর্বাদ ছিল। মামা চেয়েছিল যাতে তোকে ডাক্তার বানাতে পারি আমি।
হ্যাঁ দাদা, তা আমি জানি। মামার কথা আমি কোনোদিনও ভুলবো না।
তো মামার আশীর্বাদ নিয়ে আসে। মামা দেখেছো আজ আমাদের শুভঙ্কর কত বড় হয়েছে, মেডিকেল কলেজে চান্স পেয়েছে। সবই তোমার আশীর্বাদ। আমি তোমায় কথা দিয়েছিলাম না আমার শুভঙ্কর ডাক্তার করবো, আমি পেরেছি। আমি মামা আমি পেরেছি। তুমি দুহাত ভরে আশীর্বাদ করো যাতে আমার ভাইটাকে আরো বড় ডাক্তার বানাতে পারি।
হ্যাঁ দাদা, তুমি আর মামা তোমরা দুজনেই তো আমার এই দুনিয়া। তোমরা দুজন না থাকলে আমি কিছুই না দাদা, কিছুই না।
না রে পাগলা, সবই বাবার জন্য। রে ভাই তুই কাঁদছিস? হ্যাঁ
তুমিও তো কাঁদছো।
না রে, এটা খুশির কান্না। আজ আমি পাড়ার সব লোককে ডেকে মিষ্টি খাওয়াবো, সবাইকে বলবো আজ আমার ভাই মেডিকেল কলেজে চান্স পেয়েছে। খুশি, খুব খুব খুশি, এটা এটা খুশির কান্না। আয়।
হ্যালো,
এটা আমাদের প্রথম ভিডিও, তো ভিডিওটি কেমন লাগলো?
ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক করুন।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান।
আর আপনারা শেয়ার করতে ভুলবেন না।
ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, যাতে নেক্সট ভিডিওটি খুব তাড়াতাড়ি দিতে পারি।
বাই।